সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সুনামগঞ্জ সীমান্ত থেকে অনুপ্রবেশকারী দুই ভারতীয় নাগরিক আটক। ঢাকা থেকে নিখোঁজ লক্ষ্মীপুরের আওয়ামিলিগ নেতার মরদেহ মিলল ময়মনসিংহে। বিচারপতির কাছে ৫০ লাখ টাকা চাঁদা দাবি, যুবদল নেতা আটক। সভার অনুমতি না পেয়ে জিএম কাদের বললেন, নব্য ফেসিবাদ চলছে। আন্দোলনের মালিকানা হাইজ্যাকের চেষ্টা করবেন না, হুঁশিয়ারি আমির খসরুর। নির্বাচিত সরকারের মাধ্যমে সংবিধান সংশোধন হওয়া উচিত, মন্তব্য রুহুল কুদ্দুস তালুকদার দুলুর। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ১৬ জন টেটাবিদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সুনামগঞ্জ সীমান্ত থেকে অনুপ্রবেশকারী দুই ভারতীয় নাগরিক আটক। সুনামগঞ্জের দোয়ারাবাজার সীমান্তে অনুপ্রবেশকারী দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh. বুধবার বিকেলে উপজেলার বাংলাবাজার ও দমদমিয়া সীমান্ত থেকে টহলরত বিজিবি সদস্যরা তাদের আটক করেন। সন্ধ্যায় বিজিবির সিলেট ৪৮ ব্যাটালিয়নের পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। আটক ভারতীয় নাগরিকরা হলেন ভারতের শিলংয়ের বারমন্টিলা গ্রামের বাসিন্দা লোকাস এবং একই এলাকার ওয়ামলিং গ্রামের বাসিন্দা ব্লোমিং স্টার। লোকাসকে দোয়ারাবাজার উপজেলায় বিজিবির বাংলাবাজার বিওপির আওতাধীন এলাকা কলাউড়া থেকে এবং ব্লোমিংকে দমদমিয়া এলাকা থেকে আটক করা হয়। বিজিবির ৪৮ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান ঘটনাটি নিশ্চিত করে জানান, অনুপ্রবেশকারী দুই ভারতীয় নাগরিককে সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের বিষয়টি প্রক্রিয়াধীন আছে। ঢাকা থেকে নিখোঁজ লক্ষ্মীপুরের আওয়ামিলিগ নেতার মরদেহ মিলল ময়মনসিংহে। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা আওয়ামিলিগের সদস্য ও কেরোয়া ইউনিয়ন পরিষদের সদস্য আরিফুর রহমানের মরদেহ ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় সড়কের পাশ থেকে উদ্ধার হয়েছে। ঢাকার মিরপুর ১০ নম্বর থেকে মঙ্গলবার রাতে কে বা কারা আরিফকে তুলে নিয়ে যায় বলে পরিবারের অভিযোগ। বুধবার দুপুরে ময়মনসিংহের তারাকান্দা উপজেলার পিঠাসুতা চৌরাস্তা সড়কের পাশ থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। মরদেহটি আরিফুর রহমানের বলে জানিয়েছেন তারাকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। আরিফের ভগ্নিপতি সেলিম হোসেন সহ পরিবারের সদস্যরা জানান, আরিফ আওয়ামিলিগের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। এলাকায় রড, সিমেন্ট ও ফার্নিচারের ব্যবসা করতেন। ৫ই আগস্টের পর থেকে তিনি পরিবার নিয়ে ঢাকায় থাকতেন। মঙ্গলবার সন্ধ্যায় পরিবার নিয়ে বের হন।
রাতে স্ত্রীকে মিরপুর ১ নম্বরে নামিয়ে দিয়ে তিনি ১০ নম্বরে যান। সেখানে পরিচিত এক দোকানে বসেন। এরপর রাতে তার মোবাইল নম্বর থেকে স্ত্রীর কাছে ১০,০০০ টাকা বিকাশ চেয়ে SMS আসে। এরপর স্ত্রী আরিফকে কল দিলেও সাড়া মেলেনি। এক পর্যায়ে মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। সকালে মিরপুর থানায় নিখোঁজের খবর জানাতে গেলে ময়মনসিংহে অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধারের খবর পান। পরে ছবি দেখে পরিবারের সদস্যরা নিশ্চিত হন। আরিফের ভাই ফরহাদ হোসেন বলেন, পরিকল্পিতভাবে আমার ভাইকে তুলে নিয়ে হত্যা করা হয়েছে। তার মুখমণ্ডলে রক্তাক্ত জখমের চিহ্ন ছিল। আমরা এ ঘটনার বিচার চাই। বিচারপতির কাছে ৫০ লাখ টাকা চাঁদা দাবি, যুবদল নেতা আটক। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খুরশিদ আলম সরকারের কাছে ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে গাইবান্ধার ফুলছড়ি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তারকে আটক করা হয়েছে। আক্তারুজ্জামান ফুলছড়ি উপজেলার পারুলচর গ্রামের মৃত মোগরব আলীর ছেলে। পুলিশ জানায়, বুধবার ফুলছড়ি উপজেলার কালীরবাজার এলাকায় নিজ বাড়ির সামনে হাঁটাহাঁটির সময় আক্তারুজ্জামান ওই বিচারপতির কাছে উপস্থিত হয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন। পরে ওই বিচারপতি এলাকার লোকদের সহায়তায় তাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করেন। এ ঘটনায় মামলা প্রক্রিয়া চলছে। সভার অনুমতি না পেয়ে জিএম কাদের বললেন, নব্য ফেসিবাদ চলছে। প্রতিষ্ঠাবার্ষিকীর সভা আয়োজনের অনুমতি পায়নি স্বৈরাচারের দোসর তকমা পাওয়া জাতীয় পার্টি। এর পরিপ্রেক্ষিতে দলটির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, দেশের নব্য ফেসিবাদ চেপে বসেছে, হত্যাকাণ্ডের বিচারের নামে প্রহসন চলছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার কর্মসূচি ছিল জাপার। কিন্তু ঢাকা মহানগর পুলিশের অনুমতি না পেয়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সভা করে দলটি। এরপর র্যালি করে প্রেস ক্লাব পর্যন্ত। গত ৪ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে অংশ নেয় জাপা। একতরফা রাতের ভোট ও ডামি ভোট খ্যাত ৩ নির্বাচনে জাপা বিরোধী দল হয় সংসদে। শেখ হাসিনার পতনের পর অতীতের ভূমিকার জন্য জাপারও বিচার দাবি করছে অভ্যুত্থানকারীরা। ছাত্র জনতার অভ্যুত্থানের পর মামলা হয়েছে জাপা নেতাদের বিরুদ্ধেও। অন্তর্বর্তী সরকারও কোথাও ডাকছে না জাপাকে। তবে জিএম কাদেরের দাবি, তিনি ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তিনি বলেন, আবার মনে হয় একটি মুক্তিযুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। সভা সমাবেশ করার অধিকার আমাদের গণতান্ত্রিক অধিকার। অহিংসভাবে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালন করব, এটা অধিকার। আন্দোলনের মালিকানা হাইজ্যাকের চেষ্টা করবেন না, হুঁশিয়ারি আমির খসরুর। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আন্দোলনে যাবেন, নতুন নতুন বয়ান শোনা যাচ্ছে, আন্দোলন হাইজ্যাক করে নিয়ে যেতে চাচ্ছেন। বয়ান দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন। আমরা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাই না। এই আন্দোলন বাংলাদেশের ১৮ কোটি মানুষের আন্দোলন। এই আন্দোলনের মালিকানা হাইজ্যাকের চেষ্টা করবেন না। বুধবার বিকেলে জাতীয়তাবাদী ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর ছাত্র দলের র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
নির্বাচিত সরকারের মাধ্যমেই সংবিধান সংশোধন হওয়া উচিত, মন্তব্য রুহুল কুদ্দুস তালুকদারের। বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার বলেছেন, অনির্বাচিত সরকার নয়, জনগণের ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমে সংবিধান সংশোধন হওয়া উচিত। অন্য পথে সংশোধন করতে গেলে ১৬ বছরের নিপীড়নকারী ফ্যাসিস্ট দলটি সুযোগ নিতে পারে, এতে আমাদের নিজেদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে। বুধবার বিকেলে নাটোর শহরের কানাইখালীতে জেলা ছাত্রদল আয়োজিত ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে রুহুল কুদ্দুস তালুকদার বলেন, সংবিধান সংশোধন করতে হলে সংসদে বসে নির্বাচিত সরকারের মাধ্যমে করা উচিত। এরপরও যদি সংবিধান সংশোধন করা অনিবার্য হয়ে পড়ে, তাহলে ফেসিবাদ বিরোধী সব দল মতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারকে এগিয়ে যেতে হবে। তা না হলে প্রায় ২,০০০ প্রাণের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অর্জন, তা প্রশ্নবিদ্ধ হতে পারে। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ১৬ জন টেটাবিদ্ধ। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ১৬ জন টেটাবিদ্ধ হয়েছেন। বুধবার সকালে উপজেলার সোনারামপুর ইউনিয়নের শান্তিপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের আরও অন্তত ৯ জন আহত হয়েছেন। তাদের নরসিংদী জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশের স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, শান্তিপুর গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে সফু সরকার বাড়ির সঙ্গে আজগর আলী সরকার বাড়ির বিরোধ চলছিল। পূর্ব বিরোধের জেরে আজ সকালে দুই পক্ষের লোকজন রামদা, বল্লম, টেটা, ছুরি, লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। সংঘর্ষে উভয় পক্ষের ১৬ জন টেটাবিদ্ধ সহ ২৫ জন আহত হন। ব্যানারে নাম ছোট হওয়ায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ। ব্যানারে নাম ছোট হওয়াকে কেন্দ্র করে গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ও দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ সময় নেতাকর্মীদের লাঠি ও ধারালো অস্ত্র হাতে মহড়া দিতে দেখা গেছে। গতকাল বুধবার সন্ধ্যা ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত গোবিন্দগঞ্জ পৌর শহরের কুঠিবাড়ি সড়ক, থানামোড় ও বাজার সড়ক এলাকায় এ ঘটনা ঘটে। এতে স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ স্থানীয়রা জানিয়েছে, ব্যানারে ছোট অক্ষরে নাম লেখাকে কেন্দ্র করে জেলা বিএনপির সহসভাপতি ও গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফারুক কবির আহমেদ এবং উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলে।